কেমন যাবে নতুন এই সপ্তাহ? ভাগ্যে কি ঘটতে চলেছে এই সপ্তাহে জেনে নিন। মেষ, সপ্তাহের প্রথম দিকে সঞ্চয় ঘাটতি নিয়ে পরিবারে অশান্তি হতে পারে। ব্যবসা খুব একটা ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে অশান্তির জন্য মনোকষ্ট। বৃষ, মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। পরিশ্রমের সুফল মিলবে এই সপ্তাহে, তবে দাম্পত্য কলহ নিয়ে সপ্তাহটি শুরু হতে পারে। পাশাপাশি কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। মিথুন, কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। এমনকি বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ হতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। শত্রুদের কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। কর্কট, এই সপ্তাহে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। অনেক দিনের কোনো আশা এবার পূরণ হতে পারে। পেটের সমস্যা দেখা দিতে পারে। সিংহ, শরীরের সমস্যা এই সপ্তাহে বহু অর্থ ব্যয় হতে পারে। চলতি সপ্তাহে আগুন থেকে সাবধান। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ দেখা দিতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। কন্যা, এই সপ্তাহে ব্যয়ের দিকে একটু কড়া নজর দিতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি দেখা দিতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ। তুলা, সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন না। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। বৃশ্চিক, নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। শরীরে কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। ধনু, পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যায় পড়তে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি। মকর, সপ্তাহের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো থাকবে, ফলে আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কুম্ভ, এই সপ্তাহে একটু বুঝে কথা বলুন। যে কোনো বিবাদ একটু চিন্তার কারণ হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা দেখা দিতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। পিঠে ভীষণ ব্যথা হতে পারে। মিন, সপ্তাহের প্রথম দিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানা পড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। লটারি বা ফাটকায় অর্থ লাভ। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। Bureau report, talk to time.